সিএনের খবরের জের, দখল হয়ে যাওয়া সরকারি জমিতে বসানো হলো সাইনবোর্ড। ফাঁসিদেওয়ার অন্তুগজ গ্রামে লচকা নদীর চর দখলের অভিযোগ ওঠে এলাকারই এক বাসিন্দা সিপেন সিংহর বিরুদ্ধে। তাকে শংসাপত্র দেওয়ার অভিযোগে বিদ্ধ হন পঞ্চায়েত প্রধান জগন্নাথ রায়। 26শে ফেব্রুয়ারি সেই খবর সম্প্রচারিত হয় সিএনএ। তারপরে টনক নড়ে প্রশাসনের। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকেরা বাগডোগরা থানার পুলিশের সহযোগিতায় দখল হওয়া জমিতে সরকারি বোর্ড বসিয়ে চিহ্নিতকরণ করেন। মাপজোক করে দেখা গিয়েছে সেই জমিগুলো ভেস্টল্যান্ড নদীর চর, জানান ফাঁসিদেওয়ার BLRO অফিসের রেভিনিউ অফিসার।
এবং মোদ্দা কথা হলো সরকারি জমি নিয়ে আমার মাথা ব্যথা, আমি এখানে এসে আজ বোর্ড লাগিয়ে দিলাম। এখানে একটা বোর্ড লাগালাম আর ভেতরে পাশে একটা বোর্ড লাগালাম। এটা ভেস্টল্যান্ড, আর আপনার as per record of rights এটা নদী আছে।
ওই এলাকায় পুলিশের নজরদারি রাখার নির্দেশ দেওয়া হচ্ছে। পাশাপাশি সরকারি জমি শংসাপত্র দেওয়ার ব্যাপারেও প্রধানকে লিখিত জানানোর নির্দেশ দেওয়া হয় বলে জানান ফাঁসিদেওয়ার বিডিও।
এবং পুলিশকে বলা হয়েছে ওখানে নজরদারি রাখতে। ফার্দার যদি এরকম কোথাও কোনো রকম ঘটনা ঘটে বা আমরা যদি কোনো ইনফরমেশন থাকে তাহলে তিনি তৎক্ষণাৎ ব্যবস্থা নেন। প্রধানকে আমরা সতর্ক করেছি এবং বলেছি কেন উনি ওটা ইস্যু করেছেন, তার জবাব আমরা ওনার কাছে চেয়েছি।
এ বিষয়ে খুব বেশি কিছু বলতে চাননি দার্জিলিংয়ের জেলা শাসক। তিনি জানান, সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
দেওয়ার অভিযোগ।
ম্যাটারটা আমরা দেখছি, ম্যাটারটা আমরা দেখছি,
তাকে শোকজ করা হবে বা কিছু জিজ্ঞাসাবাদ করা হবে?
ম্যাটারটা আমরা দেখছি, ম্যাটারটা আমরা দেখছি, ম্যাটারটা দেখছি।
করা হবে?
নিজস্ব জমিতে সরকারি বোর্ড লাগানো হচ্ছে বলে দাবি দখলদার সিপেন সিংহর মেয়ের। পাশাপাশি এলাকায় আরও সরকারি জমি দখলে রয়েছে, সেগুলো দখলমুক্ত করার দাবি জানিয়েছেন তিনি।
এটা দেখতেছি যে কিরকম হয়ে যাচ্ছে, বোর্ড লাগানো হয়ে যাচ্ছে আমাদের জমির। সরকারের কাছে আমরা কি ভুল করছি যে আমাদের জমিটাতে বোর্ড লাগানো হচ্ছে? যে আরও তো আশেপাশে জমিন আছে, 2 বিঘা 3 বিঘা 4 বিঘা তো জমিন আছে না, তো ওদেরও জমিটা বোর্ড লাগা হোক, তা আমরা চাচ্ছি এটাই।
ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.